আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর মাত্র কিছুদিন, ভবিষ্যৎ গড়তে সময় নষ্ট না করে আজই অ্যাপ্লাই করুন চায়নায়। কেন চায়নাতে পড়াশোনা করবেন? এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে পড়াশোনার সুযোগ পাচ্ছেন। পৃথিবীর সকল দেশ চাইনিজ বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটগুলোকে বিশেষভাবে মূল্যায়ন করে। তাছাড়া এখানে ওয়ার্ল্ড র্যাঙ্কিং 1000-এর মধ্যে রয়েছে 214টি ইউনিভার্সিটি। চায়না থেকে US, UK, Canada, Australia, Japan সহ বিশ্বের যে কোনো দেশে খুব সহজে ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসাতে যাওয়া যায়। চীন বিশেষভাবে প্রযুক্তি এবং ব্যবসায় অগ্রণী এবং স্টাডি করার অনেক সুযোগ রয়েছে। তাছাড়া এখানে রয়েছে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার সুযোগ এবং উন্নত ল্যাব সুবিধা। ছুটিতে শিক্ষার্থীরা সহজেই দেশে আসা যাওয়া করতে পারে। নিরাপত্তা সম্বলিত ক্যাম্পাস, যেখানে সকল প্রকার হালাল খাবার সহজলভ্য। সুবিশাল ক্যাম্পাসে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, জিমনেশিয়াম, ইনডোর আউটডোর গ্রাউন্ড সহ কালচারাল প্র্যাকটিস, স্টাডি ট্যুর সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে। বিশ্বের প্রায় 115টি দেশের শিক্ষার্থীর সাথে পড়াশোনার সুযোগ রয়েছে। সো সময় নষ্ট না করে আজই অ্যাপ্লাই করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ার পথ সুগম করুন।